বিশ্বের বৃহত্তম ফুলের নাম কি? র্যাফলেসিয়া। বিশ্বের সবচেয়ে বেশি জলপাই উৎপাদনকারী দেশ কোনটি? স্পেন। বিশ্বের বৃহত্তম শিকারী মাছের নাম কি? দুর্দান্ত সাদা হাঙ্গর। বিশ্বের সবচেয়ে বেশি আনারস উৎপাদনকারী দেশ কোনটি? কোস্টারিকা। পাকা আনারসে কি থাকে? Ethyl acetate. চিলির রাজধানী শহরের নাম কি? সান্তিয়াগো। বিশ্বের সবচেয়ে বেশি হীরা উৎপাদনকারী দেশ কোনটি? রাশিয়া। বিশ্বের বৃহত্তম জলপ্রপাতের নাম কি? ভিক্টোরিয়া জলপ্রপাত। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাতের আবাসস্থল কোন দেশে? ভেনিজুয়েলা। লেবুর রসে কোন অ্যাসিড থাকে? Citric acid. টুইটারের যাত্রা শুরু হয় 2006 সালে। পাকা কলায় কি থাকে? Amyl acetate. পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। WW এর জনক টিম বার্নার্স লি। সার্চ ইঞ্জিনের জনক অ্যালান এমটাস। পাকা কমলায় কি থাকে? Octyl acetate. Internet জগতের প্রথম ডোমেইন .com। টমেটোতে কোন অ্যাসিড থাকে? Malic acid.
আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? Ascorbic acid. তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid.